চার টাকায় প্রোডাক্ট যেরকম শুরু, চার টাকায় প্রোডাক্ট শুরু, শার্ট শুরু মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায় শার্ট শুরু। সেটের মধ্যে চলে আসবে মাত্র দশ টাকা করে, দশ টাকা করে, মাত্র পঞ্চান্ন টাকা এরকম সেট পেয়ে যাবে, মাত্র পঞ্চান্ন টাকায়।
দশ টাকা করে মাত্র, পঞ্চান্ন টাকা। ওকে,
বড়দের শার্ট শুরু মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে। আর তোমার সেট যেহেতু গরম চলে আসছে, তোমার এই দেখুন এমআরপি দেখুন, এটা পাঁচশো উনপঞ্চাশ টাকা, আপনি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর, এতটা ডিসকাউন্ট থাকবে, বুঝেছেন।
হুম হুম একশো সত্তর টাকায়, মানে এতটা ডিসকাউন্ট থাকছে আজকে একদম।
আর আর বড়দের শার্ট, টিফিন বক্সের শার্ট পেয়ে যাবে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বড়দের টিফিন শার্ট একশো দশে, যেটা বলবো সেটাই দেবো।
আরো তো অফার রয়েছে আজকে অনেক কিছুর, একদম মাত্র একশো দশে। ওয়াও, একদম। নমস্কার, আপনার নাম,
হ্যাঁ নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস, আমাদের শপ নামের নাম হলো Giridhari sari palace readymade centre.
আপনাদের সব নাম কি রয়েছে? একদম, তো অফার তো প্রথমেই বলে দিয়েছেন।
অফার তো দেখেছেনই, টিফিন বক্স যেরকম, এই দেখুন টিফিন বক্সের শার্ট দেখেছেন, এটা একশো দশ টাকা, এটা দেখবেন কোথাও পান নাকি, বুঝেছে, একশো দশ টাকা পেয়ে যাবেন।
একদম একদম, মানে ফুল চ্যালেঞ্জিং রেট থাকছে আজকে,
আর হ্যাঁ, আর আপনার এই সেট সেট শুরু হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা দেবো, আর যেটা বলবো সেটাই দেবো, অবশ্যই পাবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা এই পুরো সেটটি, মানে এই দামে পাবে তো কাস্টমাররা?
এই দেখুন মাত্র পঞ্চান্ন টাকা এরকম সেট পেয়ে যাবে, মাত্র পঞ্চান্ন টাকায়।
হুম, পঞ্চান্ন টাকা। ওকে,
এই দেখুন এটা পেয়ে যাবেন আপনার একশো পাঁচ টাকার মধ্যে, এরকম সেট একশো পাঁচ টাকার মধ্যে।
একশো পাঁচ টাকা চলে আসবে। ওকে,
এটা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে এরকম সেট, একশো টাকার মধ্যে।
একশো টাকা চলে আসবে।
যেহেতু চলে আসছে এসব সেট নিয়ে আপনার বিজনেস করুন, অবশ্যই আপনার বিজনেসে আপনার লাভবান হবেন।
হুম, ওকে,
ঈদে কিন্তু বেশি দেরি নেই, আপনারা যত তাদের মাল নিয়ে ব্যবসা শুরু করুন, এগুলো কিন্তু এখন সিজনের সময় কিন্তু।
একদম, মানে ঈদ এবং চৈত্র সেল দুটোতে একসাথে রয়েছে এবছর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা পেয়ে যাবেন একশো পাঁচ থেকে দশ টাকার মধ্যে
একদম, মাত্র এখন
টি শার্ট সেটের মধ্যে। দেখুন এটা একশো দশ পনেরোর মধ্যে পেয়ে যাবেন এসব সেট।
পুরো সেট থাকছে। ওকে
আজকে যা দেখাবো সব ঈদের কালেকশন। এই দেখুন এটাও একশো পনেরো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। সেটগুলো দেখুন একটু, ঠিক আছে।
ওকে,
এই দেখুন পাঞ্জাবি সেট একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
মাত্র।
এই দেখুন শেরওয়ানি সেট, শেরওয়ানি সেট এটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
ওকে, হুম, ওকে
এই দেখুন টি শার্ট সেট, এটা পেয়ে যাবেন একশো দশ পনেরো কুড়ি টাকার মধ্যে এসব সেট পেয়ে যাবেন।
ওকে,
এই দেখুন এই সেটটা দেখুন একশো দশ কুড়ি টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন।
একদম। নেক্সট দেখে নেবো,
এই দেখুন এইসব সেট পেয়ে যাবেন আপনার দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
দেড়শো টাকার মধ্যে। একদম, শপে না আসলে তো মার্কেটের সুবিধা রয়েছে আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই এগুলো আপনার একশো ষাট সত্তর টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন, পুরো সেট এরকম পেয়ে যাবেন।
পুরো সেট। ওকে
এই দেখুন
ওকে,
এটা পেয়ে যাবেন আপনার এই এই ধরনের সেট আমার কাছে তিনশো চারশো পাঁচশো টাকা অব্দি এরকম ধরনের সেট পেয়ে যাবেন, তিনশো চারশো পাঁচশো টাকা অব্দি, ঠিক আছে।
পাওয়া যাবে। ওকে,
এই সেটটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, এরকম ফুল প্যান্টের শার্টের মধ্যে সেট।
একদম। ওকে,
এই দেখুন কোট সেট, এটা পেয়ে যাবেন একশো আশি টাকা, একশো বলছি দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
এরকম ব্লেজার সেট, ব্লেজার সেট পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকার মধ্যে, বত্রিশ চৌত্রিশ আপনার বিশ টু ত্রিশের মধ্যে।
ওকে। হুম।
ষাট টাকায় দেখুন, ষাট টাকা শার্ট পেয়ে যাবেন। এ সত্যি
না, পরবর্তী কালেকশন দেখবো কি?
এই যে ষাট টাকায় যে শার্ট পেয়ে যান মাত্র ষাট টাকায়। তারপর আপনার এই যে পঁচাশি টাকা করে দেখুন, এরকম পঁচাশি টাকা করে আসবে, চেকের মধ্যে আসবে, এরকম আসবে, মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাবেন, মাত্র পঁচাশি টাকা এরকম, মাত্র পঁচাশি টাকা।
হুম। হুম। পঁচাশি টাকা চলে আসবে।
এই দেখুন একশো পাঁচ টাকা এরকম রোল শার্টের মধ্যে পেয়ে যাবেন, একশো পাঁচ টাকার মধ্যে।
একশো পাঁচ টাকা চলে আসবে।
হ্যাঁ, ব্যাগই নিতে হবে আপনার, ব্যাগ এটা এক পিস দুই পিস হয় না, ব্যাগই নিতে হবে, ঠিক আছে।
ওকে, মাত্র একশো পাঁচ টাকা চলে আসবে এগুলো।
একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ টাকা করে এটা চলে আসবে, দেখুন মাত্র একশো পাঁচ টাকা।
একদম ফুল ব্র্যান্ডেড থাকছে তো এগুলো।
অবশ্যই সব ব্র্যান্ডেড, আমাদের কাছে কোনো পুরনো নয়, সব ব্র্যান্ডেড মাল পেয়ে যাবে, ঠিক আছে।
একদম
এই দেখুন, এই দেখুন কুর্তা, কুর্তা পেয়ে যাবেন, এটা দুশো টাকার মধ্যে কুর্তা পেয়ে যাবেন, দুশো টাকা।
দুশো টাকায় কুর্তা।
হ্যাঁ, দুশো টাকা টিফিন বক্সের শার্ট একশো দশ টাকা, টিফিন বক্সের শার্ট দশ পিস নিলে একশো দশ টাকা, নাহলে একশো পনেরো টাকা।
হুম। মাত্র।
হ্যাঁ, একশো দশ টাকা এরকম পেয়ে যাবেন, মাত্র একশো দশ টাকা।
হুম। মাত্র একশো দশ টাকা চলে আসবে।
হুম, মাত্র একশো দশ টাকা। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র এই একশো পঁচিশ টাকার মধ্যে, এরকম টি শার্টের মধ্যে।
একশো পঁচিশ টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, জিন্সের শার্ট, জিন্সের শার্ট পেয়ে যাবেন একশো নব্বই টাকার মধ্যে, এরকম জিন্সের শার্টের মধ্যে এরকম দেখুন এরকম প্যাকেট আসবে, মাত্র একশো নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, এরকম প্যাকেট চলে আসবে, ঠিক আছে।
একশো নব্বই টাকা চলে আসবে। হুম। ওকে,
এই দেখুন,
দেখে নেবো।
এই দেখুন শার্ট স্পার্কি শার্ট পেয়ে যাবেন একশো তিরিশ টাকার মধ্যে, এরকম শার্ট পেয়ে একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ, একশো আশি, একশো আশি টাকা,
হুম। মাত্র? একদম মাত্র।
দুশো কুড়ি টাকা।
হুম।
এই দেখুন দুশো চল্লিশ টাকার মধ্যে এমআরপি আছে কত দেখুন, আটশো উনপঞ্চাশ টাকা এমআরপি আছে, আটশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো উনপঞ্চাশ টাকা আছে একদম। হুম। মানে ফিফটি পার্সেন্ট অফ দিয়েও বাংলা সেল করতে পারবে।
অবশ্যই হাফ শার্ট যদি আপনারা যদি হাফ শার্টের মধ্যে নেন, হাফ শার্টও পেয়ে যাবেন, হাফ শার্টও পেয়ে যাবেন।
হুম।
দেখুন গরম পড়ে গেছে, হাফ শার্ট যদি নেয় একশো ষাট টাকার মধ্যে এরকম হাফ শার্ট পেয়ে যাবেন, একশো ষাট টাকার মধ্যে।
হুম। ওকে। হুম।
এই দেখুন এরকম শার্টের মধ্যে পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা চলে আসবে।
এই দেখুন টি শার্ট, টি শার্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে, এরকম এরকম টি শার্টের মধ্যে একশো সত্তর টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। একশো সত্তর টাকা চলে আসবে।
বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স শুরু মাত্র একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু, মাত্র একশো টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু।
একশো টাকা থেকে মাত্র। ওকে,
এই যে কার্গো, কার্গোর মধ্যে যদি চান কার্গো একশো টাকা থেকে কার্গো এরকম পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, একশো টাকা করে পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা চলে আসবে। ওকে।
একশো কুড়ি টাকার মধ্যে এই যে চলে আসবে, একশো কুড়ি টাকার মধ্যে এরকম, একশো কুড়ি টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
হুম। ওকে।
এই দেখুন জিন্সের মধ্যে ড্যামেজের মধ্যে দেখুন, এই দেখুন ড্যামেজের মধ্যে এটা পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে।
হুম, দেখে নেবো।
এই দেখুন পিছনে ইলাস্টিকও দেওয়া আছে, আপনার পরতে কোনো অসুবিধা হবে না, মাত্র দেড়শো টাকা।
একদম দেড়শো টাকা চলে আসবে মাত্র। ওকে।
এই কটন জিন্স বড়দের
হুম,
মাত্র দেড়শো টাকায় পাবেন, কটন জিন্স মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা চলে আসবে।
এই দেখুন ঝকার,
হুম,
এই দেখুন ঝকার, ঝকার পেয়ে যাবেন দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকার মধ্যে, ঠিক আছে।
দুশো দশ টাকা। হুম,
Six pocket, six pocket,
next collection দেখে নেবো। হুম
six pocket, six pocket পেয়ে যাবেন এটা দুশো তিরিশ টাকার মধ্যে, এরকম সিক্স, দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম, দুশো তিরিশ টাকায় একদম
জিন্স, জিন্স পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে শুরু।
দুশো টাকা জিন্স দিয়ে দিচ্ছেন আজকে একদম।
হ্যাঁ দুশো টাকা জিন্স, দুশো।
আর প্রত্যেকটা আইটেম ব্র্যান্ডেড হবে তো আপনাদের আজকে?
আর প্রত্যেকটা ব্র্যান্ডেড, আমাদের এখানে পুরোনো লট নয়, প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে পাবেন, ঠিক আছে। এই দেখুন মাত্র দুশো টাকায় এখন পেয়ে যাবেন।
একদম দুশো টাকা চলে আসবে।
এই
হুম,
ঈদ চলে আসছে, আপনারা কোয়ালিটি মাল নিন, কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করুন, ব্যবসা সব থেকে বেটার। এটা দুশো তিরিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন।
একদম ইদ এবং চৈত্র সেল দুটোই কিন্তু রয়েছে সামনে।
হ্যাঁ ঈদের চৈত্র সেল, আপনারা মাল কিনুন, কোয়ালিটি মাল কিনুন। এখন আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার পিছনে দৌড়ালে কিন্তু আপনাদের চলবে না।
একদম।
এখন কিন্তু সামনের সিজন, আপনাদের ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে হবে।
ওকে,
এই দেখুন এটা পেয়ে যাবে আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে।
আড়াইশো টাকার ভেতরে চলে আসবে। ওকে।
এই দেখুন ড্যামেজের মধ্যে
হুম,
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ড্যামেজের মধ্যে
তিনশো টাকার ভেতরে চলে আসবে।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ড্যামেজের মধ্যে তিনশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, তিনশো টাকার মধ্যে, তিনশো।
ওকে।
এই যে দেখুন সিক্স পকেট তিনশো আশি টাকা,
হুম, তিনশো আশি।
তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন সিক্স পকেট।
ওকে।
এই দেখুন সাড়ে চারশো টাকার মধ্যে কোয়ালিটি দেখুন, সাড়ে চারশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশোর মধ্যে, ঠিক আছে।
হুম, মাত্র সাড়ে চারশোতে চলে আসবে।
এই দেখুন পাঞ্জাবি সাদা এক কালারের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে।
একদম ঈদের স্পেশাল রয়েছে একদম।
হ্যাঁ ঈদে ঈদে এটা প্রচুর ডিমান্ড। আবার এই দেখুন এটা পেয়ে যাবেন দুশো পঁচাত্তর টাকার মধ্যে, ঠিক আছে, দুশো পঁচাত্তরের মধ্যে এরকম পেয়ে যাবেন।
ওকে ওকে, একদম
টি শার্টের মধ্যে যে ফুল টি শার্টের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ফুল টি শার্টের মধ্যে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
এই দেখুন ফুল টি শার্টের মধ্যে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কুলটির মধ্যে পেয়ে যাবেন, ছ পিস করে বক্স আছে।
ওকে,
এই দেখুন আপনার টি শার্টের মধ্যে যেরকম পাবেন, ক্যাটালগ যেরকম এসছেন, আপনার এমআরপি আছে চারশো নিরানব্বই টাকা, এটা পেয়ে যাবেন একশো ষাট টাকার মধ্যে। এই দেখুন এই একটা
একদম।
এই দেখুন এমআরপিটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এমআরপি দেখুন, এটা পাঁচশো উনপঞ্চাশ টাকা, আপনি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকা, এতটা ডিসকাউন্ট থাকছে, বুঝেছে?
হুম হুম একশো সত্তর টাকায়, মানে এতটা ডিসকাউন্ট থাকছে আজকে। একদম
আমাদের কোয়ালিটি তো দেখলেন, আরো যত সামনে আমাদের তো আরো প্রচুর ভিডিও থাকবে, আরো প্রচুর কোয়ালিটি নিয়ে আমরা কিন্তু সামনে আসবো।
একদম একদম।
আর আপনাদের যারা নতুন বিজনেস করবেন তারা আপনারা ভিডিওটা খেয়াল করবেন যে কোথায় কি রেট আছে, তারপর বিবেচনা করে আপনার মাল তুলবেন, ঠিক আছে?
একদম।
মাল কিনলেই কিন্তু আপনি যে মাল কেনায় যদি আপনি লাভ করতে পারেন তাহলেই কিন্তু আপনার লাভ। মাল কেনার সময় লস হলে কিন্তু আপনার লস।
একদম
বিজনেসের ব্যাপার হলো আপনি মালটা যত কম রেটে কিনবেন ততই কিন্তু আপনার লাভ, ঠিক আছে?
একদম
আর এই বলে আর আপনারা দেখে মাল কেনার চেষ্টা করবেন সবসময়। এই বলে আজকের মতন ভিডিও শেষ করলাম।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
নমস্কার।
নমস্কার।